কেন্দ্রীয় বন ও পরিবেশ প্রতিমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন Jayanti Natarajan. পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। তার জায়গায় অতিরিক্ত দায়িত্ব নিচ্ছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী বীরাপ্পা মৈলি। সম্প্রতি দিল্লি সহ চার রাজ্যের বিধানসভা নির্বাচনে হেরেছে কংগ্রেস। সূত্রের খবর, এই পরিস্থিতিতে দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের সাংগঠনিক শক্তিকে মজবুত করার লক্ষ্যে মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন Jayanti Natarajan. কংগ্রেস সূত্রে খবর, তাকে দলের মুখপাত্র করা হতে পারে, এমনকি একটি রাজ্যের দায়িত্বও দেওয়া হতে পারে। শুধু জয়ন্তী নটরাজনই নন, সূত্রের খবর এই একই কারণে জয়রাম রমেশ, আনন্দ শর্মা, গুলাম নবী আজাদও মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে পারেন।
ইতিহাসের এক একটি অধ্যায়ের সঙ্গে বিবর্তন হয়েছে ভারতীয় মুদ্রার। দেখার আগ্রহ থাকলেও ইতিহাসের বই ছাড়া সেই সব মুদ্রা চাক্ষুষ করার সুযোগ সচরাচর মেলে কোথায়? মুদ্রা সংগ্রহকারীদের কাছে অবশ্য দুষ্প্রাপ্য কিছু মুদ্রা দেখতে পাওয়া যায়, কিন্তু সেই সংখ্যাটাই বা আর কত? কিন্তু একেবারে যুগ ধরে ধরে মুদ্রার সেই ইতিহাসের সাক্ষী হওয়ার সুবর্ণ সুযোগ এবার শহরবাসীর একেবারে হাতের মুঠোয়। নিউমিসম্যাটিক সোসাইটি অফ ক্যালকাটার উদ্যোগে শহরে শুরু হয়েছে সতেরোতম মুদ্রা প্রদর্শনী। এবারের বিষয় প্রাচীন থেকে আধুনিক যুগ পর্যন্ত ভারতীয় মুদ্রার যাত্রা। প্রদর্শনীতে ঠাঁই পেয়েছে খ্রিস্টপূর্ব যুগ থেকে শুরু করে মোঘল সাম্রাজ্য, গুপ্ত যুগ থেকে শুরু করে ব্রিটিশ শাসিত ভারতের বিভিন্ন মুদ্রা। পাশাপাশি অবশ্য রয়েছে আধুনিক যুগের বহু মুদ্রাও। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুদ্রা সংগ্রহকারীরা হাজির হয়েছে প্রদর্শনীতে। চলছে বেচাকেনাও। পঁয়তাল্লিশটি স্টলের মধ্যে রয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার স্টলও।
শহরের জলাশয়গুলিকে বাঁচাতে কলকাতা পুরসভার নয়া উদ্যোগ। কর ও মূল্যায়ন দফতরের কর্মী, মেয়র পারিষদ, জয়েন্ট মিউনিসিপ্যাল কমিশনার ও মেয়র শুক্রবার বৈঠক করেন। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, কলকাতা পুরসভার কর্পোরেশন অ্যাক্টকে বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টের মতো করতে চেয়ে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠানোর। কর্পোরেশন অ্যাক্টে কলকাতায় জমি ও জলাশয়ের জন্য সামগ্রিকভাবে কর দিতে হয়, কিন্তু আইন পরিবর্তিত হলে জমি ও জলাশয়কে পৃথক সম্পত্তি হিসেবে বিচার করা হবে। তখন জমির আলাদা কর, জলাশয়ের আলাদা। জলাশয়ের জন্য করে এক তৃতীয়াংশ ছাড়ও মিলবে। এর জেরে শহরবাসী জলাশয় সংরক্ষণে উৎসাহ পাবে বলে আশা পুরসভার।
সোনিয়া গান্ধী হতাশা প্রকাশ করেছিলেন। ব্যক্তি স্বাধীনতা বহাল রাখার পক্ষে জোরালো সওয়াল করেছিলেন রাহুল গান্ধী। সমকামিতা প্রশ্নে আন্দোলনকারীদের দাবির সমর্থনে মুখ খুলেছিলেন পি চিদম্বরম, কপিল সিব্বলের মতো কেন্দ্রীয় মন্ত্রিসভার একাধিক গুরুত্বপূর্ণ সদস্য। তখনই স্পষ্ট হয়ে গিয়েছিল সমকামিতার রায় নিয়ে খুব শীঘ্রই আদালতের দ্বারস্থ হতে চলেছে কেন্দ্র। সুপ্রিম কোর্টের সেই রায়দানের পর দু সপ্তাহ কাটল না, রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হল সরকার। দু হাজার নয় সালে ভারতীয় দণ্ডবিধি তিনশো সাতাত্তর নম্বর ধারা নস্যাৎ করে দিল্লি হাইকোর্ট রায় দিয়েছিল, সমকামিতাকে অপরাধ বললে সেটা নাগরিকের মৌলিক অধিকারের পরিপন্থী হবে, সমকামিতা অপরাধ নয়। এরপরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় একাধিক ধর্মীয় ও শিশু সুরক্ষা সংগঠন।